যে আমার যেটুকু মাথায় যে চুল আছে এটার জন্য বিশেষ সেলুন দরকার নেই, এটা যে কেউ কাটতে পারে।
আচ্ছা, আপনিও আজকে মামুনের সেলুনের উদ্বোধনে যাওয়ার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত আপনাকে আমরা সেখানে উপস্থিত দেখিনি, কারণটা কি?
না, ও অ্যাকচুয়ালি আমাকে ইনভাইট করেছিল। তা আমি একটা জিনিস কি জানেন, আমি খুবই সহজ, নিজেকে খুব সাধারণ একজন মানুষ মনে করি। সে একটা ইয়াং ছেলে, সে এই ধরনের একটা ব্যবসা করতেছে, আমাকে বলছে, আমি সাধুবাদ জানাই। মানুষের জানেন, যে কোনো মানুষ যে কোনো কর্ম করতে পারে, ছোট বড় যে কোনো কর্ম করতে পারে সৎভাবে। সে যদি সৎভাবে পরিশ্রম করে, আমি তাকে সাধুবাদ জানাই, তার সফলতা কামনা করি। না, ওখানে আমি অ্যাকচুয়ালি আমি যেটা সেখানে অনেক ভিড় টিড়, আমি ভাবলাম এটাও একটু অ্যাভয়েড করছি আমি ভিড়ের কারণে। হয়তো যদি এরকম না থাকে তাহলে হয়তো কখনো যেতে পারি, কারণ আমি তো সেলুনে যাই, যেতে পারি।
তার মানে কি ওদিকে গিয়েছিলেন?
না, ওদিকে যাইনি, ওদিকে যাইনি, বলছি যে যেতে পারি, যেহেতু আমি সেলুনে যাই, সে দাওয়াত দিচ্ছে, কোনো না কোনো সময় তার সেলুনে আমি যেতে পারি, আমার ইচ্ছা আছে যাওয়ার, যদি ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
আর আমার ওই যে বললো না যে এতক্ষণ যে ইন্টারভিউ দিলাম, যে আমার যেটুকু মাথায় যে চুল আছে এটার জন্য বিশেষ সেলুন দরকার নেই, এটা যে কেউ কাটতে পারে। না, আমি না না একসময় যাবো, একসময় যাবো, যেহেতু আমি সেলুনে যাই, বলছি না সেলুনে তো আমি যাই, কোনো না কোনো সেলুনে যাই, তো ও একটা সেলুন দিয়েছে, যদি ভালো হয় অবশ্যই যাব।
কিন্তু আমরা অপেক্ষায় ছিলাম আপনি যাবেন।
এবং আমি তো বলছি আমি তার সেলুনের সফলতা কামনা করি। যে কোনো ব্যবসা, যে কেউ আমাদের ছোটো ভাই হোক বা বড় ভাই হোক, যে কোনো মানুষ যদি সৎ কোনো ব্যবসা স্টার্ট করে, সেখানে আমি দোয়া করবো আল্লাহ যেন তার ব্যবসায় বরকত দেয়, সেটা যেন ভালো হয়।
আসলে আপনি সব মিলিয়ে
না না, বিষয়টা হলো শোনেন, মামুন ওইটা নিয়ে আমি তো এত কথা চাচ্ছি না, সে তার মতো ভালো আছে বা এটা তাকে প্রশ্ন করবেন, সেটা তার বিষয়, তাই না? ওইটা আমি তো জার্নালিস্ট না যে বা যে ওইটার খোঁজ খবর নেওয়া ওই সময় আমার ঈদটা, কোরবানি ঈদটা আমি চাই আমার গ্রামে করতে, হ্যাঁ, কিন্তু সবসময় গ্রামে করে হোটেল, আর কখনো ঢাকা করি, কখনো গ্রামে করি। এখন আমি সিদ্ধান্ত নেই নাই যে আমি এটা গ্রামে করব না ঢাকায় করব, কারণ আমার কিছু মানে কাজ রয়েছে, কিছু মানে পারিবারিক সিদ্ধান্তের বিষয় রয়েছে, তারপর আমি সিদ্ধান্ত নেব আর কি। না, আমি আমার স্টাইল তো যে আমার কথা বলা, হ্যাঁ, এটা একটা স্টাইলই মনে করি। আর আমার হাসি এটা আমার একটা স্টাইল, হ্যাঁ, এটা আমার। আর আমি আমাকে নিয়ে বেশ বাড়ি খুশি, সুখী, আমি নিজেকে একজন সুখী মানুষ ভাবি, হ্যাঁ, কারণ আমার ভিতরে কোনো মারপেচ নাই, যার ভিতরে মারপেচ থাকে না, হ্যাঁ, যে শান্তিতে ঘুমাতে পারে, হ্যাঁ, সে এমনি সুখী হয়। আমি একজন সুখী মানুষ। না, আমার পরিকল্পনা হলো, আমি মনে করি চুল থাকা না থাকা এটা কোনো বিষয় না, একজন মানুষের ব্যক্তিত্ব, এই যে না না, একজন মানুষের ব্যক্তিত্ব চুলের উপর নির্ভর করে না, ঠিক আছে?
তো বয়সের সাথে এটা হয়।
আর এগুলোর অনেক রকমের ব্যাপার আছে, ইচ্ছা করলে অনেক এটা এই সমস্যা অনেকভাবেই সমাধান করা যায়, তো এটাকে আমি কোনো সমস্যাই তো মনে করি না। ছোটোবেলার থেকে আমি আসলে
মানে একটু গল্প
বলেন আর কি, ছোটবেলা থেকে বেড়ে ওঠা।
না, ছোটোবেলায় আমি ধরেন মতিঝিলে ছিলাম, আমার জন্ম হয়েছে। তারপর আমি স্কুলে, আমি school life, college life, university life, আমি খুবই একটা ভদ্র ছেলে ছিলাম। আমি নিজেকে মানে খুবই মনে করি শান্ত ভদ্র ছেলে ছিলাম। আমি স্কুল থেকে এসে যে স্কুলের ইউনিফর্মটা আমি খুলতাম না, ইউনিফর্ম পরা অবস্থায় আমি হোমওয়ার্ক কমপ্লিট করতাম। হোমওয়ার্ক কমপ্লিট করার পরে দেন আমি ওয়াশরুমে যেতাম, লাঞ্চ করতাম। এইভাবেই বেড়ে উঠেছি, মানে কড়া শাসনে বেড়ে উঠেছি। কারণ আমার বাবা খুব মানে রাগী মানুষ ছিলেন, খুবই রাগী মানুষ ছিলেন। সেইভাবে বেড়ে উঠেছি। তো আর প্রেম টেম করার সুযোগ ছিল না, এটা আপনি জানতে চেয়েছেন ঠিক। তবে আমি মানুষের সাথে খুব সহজ সাধারণভাবে মিশেছি, আছে না, সবার সাথে ভালো মতো কথা বলেছি, হ্যাঁ, বন্ধুর মতো কথা বলেছি, বন্ধুর মতো আচরণ করেছি। কিন্তু যে প্রেম করে বেড়ানো, সেই ধরনের কোনো ইচ্ছা আমার ভিতরে জাগে নাই, আর সেই ধরনের কোনো সুযোগ আমি অ্যাভেল করিনি আর কি।